বেকার সমস্যা সমাধানের হাতিয়ার হতে পারে নতুন নতুন টেকনোলজি ব্যবহার করে মিল, কারখানা, ইন্ডাস্ট্রি বৃদ্ধি করা। তাহলেই একমাত্র বেকার সমস্যা সমাধান হতে পারে। বেকার কেন যদি আপনাকে প্রশ্ন করি, তাহলে বলবেন কর্ম নাই, কাজ নাই, তাই বেকার। আবার যদি প্রশ্ন করি কেন কাজ নাই, কর্ম নাই, চোখ বুজে উত্তর দিবেন আমাদের দেশে কলকারখানা নাই, মিল ইন্ডাস্ট্রি নাই, কর্মসংস্থান নাই, চাকরি বাকরি নাই, তাই আমরা সবাই বেকার। যদি শেষ প্রশ্নটা করি, স্বাধীনতার এত বছর পার হয়ে গেলেও কেন মিল ইন্ডাস্ট্রি কলকারখানা গড়ে ওঠে নাই আমাদের এই বাংলাদেশে? উত্তরটা সহজেই দিয়ে দিবেন, সরকার সীমাহীন দুর্নীতি করেছে। যে টাকা দিয়ে দেশে কলকারখানা মিল ইন্ডাস্ট্রি করবে, সেই টাকা দিয়ে তারা আমেরিকা, কানাডা, ইংল্যান্ডের মতো দেশে বাড়ি কিনেছে, যাতে দুঃসময়ে সেই বাড়ি ভাড়ার টাকায় চলতে পারে। সরকারের সেই মন্ত্রী, আমলা, নেতা কারা? আমাদের মধ্যেকারই একজন, হয়তো হতে পারে আপনার, আমার মামা, চাচা, খালু, ভাই ইত্যাদি। হয়তো ধরে নিলাম তাদের মন মানসিকতা ছিল যে যেভাবেই পারো টাকা আনো, টাকা দিয়ে বিদেশে বাড়ি বানাই, যাতে দুঃসময়ে সেখানে গিয়ে বাড়ি ভাড়ার টাকা আর ব্যাংকের জমানো সুদের টাকায় চলতে পারি। আর আপনারা দেখেছেনও তাই, দুঃসময় এসেছে, সবাই পালিয়েছে। কিভাবে দলে দলে ভিন দেশে গিয়ে তারা পাড়ি জমিয়েছে। তাই বাঙালি কাঙ্গালি হলেও এদের কিছু যায় আসে না, কারণ এরা বাংলা মায়ের সন্তান। ভালো দাম পেলে বাবা মাকে ওরা বেচে দেবে। তো আসুন এবার দেখি আপনার আমার মন মানসিকতা কি। যারা প্রবাসে আছেন অথবা দেশে কর্মরত আছেন, সবাই স্বপ্ন দেখি কিছু টাকা জমলে শহরে 5তলা অথবা 10তলা একটি মার্কেট, শপিং কমপ্লেক্স অথবা একটা বাড়ি ও একটি ফ্ল্যাট কিনবো। গ্রামের মানুষ হলে স্বপ্ন দেখি বাজারে জমি কিনবো, দোকান অথবা মার্কেট অথবা একটি বাড়ি বানিয়ে সেই বাড়িটা ভাড়া দিয়ে দেব। দুঃসময় যখন আসবে এগুলো ভাড়া দিয়ে বাড়ি ভাড়া ও ব্যাংকের জমানো টাকার সুদ উঠিয়ে, ভাবনাটা তো সেই একরকম হয়ে গেল, তাই না? আর আমাদের দেশের যুবকদের স্বপ্ন কি? তারা গরু, মুরগি, হাঁসের খামার করবে, কচু ও কচুরলতি চাষ করবে, না হয় সেলসম্যান, ডেলিভারি ম্যান হবে, বড় জোর বাবার জমি জমা থাকলে বিক্রি করে বিদেশে গিয়ে প্রবাসী হবে। আবার প্রবাস থেকে ফিরে এসেই গরুর খামার, হাঁসের খামার, মধু চাষ ইত্যাদি নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। শিক্ষিত বেকারদের মধ্যে ঘুষ দিয়ে কোনো মতে একটা চাকরি বাকরি ধরতে পারলে ওই ঘুষের টাকা সুদে আসলে উঠাতেই বছর চলে যাবে। এই হচ্ছে আপামার জনগণের স্বপ্ন। অন্যান্য দেশগুলি যখন কলকারখানা করে বিভিন্ন পণ্য উৎপাদন করে এগিয়ে যাচ্ছে, টেকনোলজি নিয়ে তারা ভাবছে, টেকনোলজিক্যাল প্রোডাক্ট তৈরি করছে, সেখানে আমরা কেবলই ভোক্তা। তারা তাদের প্রোডাক্ট বানিয়ে দিচ্ছে, আমরা আমাদের গাটের টাকা খরচ করে কিনে ভোক্তা হচ্ছে। সকাল থেকে রাত পর্যন্ত আমরা যত পণ্য ব্যবহার করি, যেমন mobile, computer, internet, bus, truck, motorcycle, হসপিটালি সরঞ্জাম, লোহা লক্কর, বিভিন্ন মেশিনারিজ, বিদ্যুৎ, গ্যাস, তেল ইত্যাদি কত শত পণ্য, সবই আমদানি নির্ভর। কয়েকটি খাদ্য ও বেভারেজ কোম্পানি, কিছু প্রসাধনী কোম্পানি এদেশে নিজস্ব কারখানা তৈরি করে পণ্য উৎপাদন করছে। তাও আবার এদের মধ্যে লিডিং যে কোম্পানিগুলি সেগুলি বাইরের দেশে। এখানেই কি তাহলে শেষ? তাহলে টেকনোলজিক্যাল প্রোডাক্ট বা অন্য অন্য পণ্য কোত্থেকে আসছে? নিশ্চয়ই আমদানির মাধ্যমে আমরা আমাদের ঘাটতি পূরণ করছি, যেগুলি আমাদের দেশের বেকার সমস্যাকে আরো বাড়িয়ে তুলছে। যদি এই সকল পণ্য আমরা আমাদের দেশে তৈরি করতে পারতাম তাহলে আমাদের কর্মসংস্থান হতো। আমাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে, আমরা যেন এদেশে সকল পণ্য উৎপাদন করতে পারি। আমাদের যুবকদের 2025 সালে এসে মধু চাষ, গরুর খামার, মাছ চাষ, হাঁস মুরগির খামার, কচুরলতি চাষ, এগুলোর প্রশিক্ষণ কেন দেওয়া হয়? যেটা খুবই হাস্যকর। যেখানে অন্যান্য দেশগুলি স্যাটেলাইট, রকেট, কম্পিউটার ইত্যাদি বিষয়ে ট্রেনিং নিয়ে তারা নতুন নতুন সফটওয়্যার, রোবোটিক্স ইত্যাদি আবিষ্কার করছে, আর আমাদের দেশের যুবকদের এখনো ট্রেনিং দেওয়া হয় এই গরুর খামার, মাছের খামারের। এটা কি ঠিক? যে দেশে শতকরা 80% লোকই কৃষিকাজের সাথে জড়িত, সেই দেশে এই সেক্টরে পার্সেন্টেজ না বাড়িয়ে প্রযুক্তি ও টেকনোলজি, কলকারখানা তদন্মুখী ফ্যাক্টরি করতে যুব সমাজকে উদ্বুদ্ধ করতে হবে। শত শত পণ্য আমরা ব্যবহার করি, এ সকল পণ্য থেকে খুঁজে বের করতে হবে কোন পণ্য আমরা আমাদের নিজস্ব কারখানায় সহজেই তৈরি করতে পারি। তাহলেই কেবল বেকার সমস্যার সমাধান হবে। বললেই কলকারখানা স্থাপন হবে না, এটা কঠিন কাজ। তবে স্বপ্ন দেখতে হবে আগামীর জন্য। মন মানসিকতা পরিবর্তন করতে হবে, ধীরে ধীরে নিজেদের কর্মসংস্থান নিজেদেরই তৈরি করতে হবে। আর তা না হলে ব্যাংক থাকবে, টাকা থাকবে না, বাড়ি থাকবে, ভাড়া পাবেন না, সব টাকা চলে যাবে আমদানি ব্যয় মেটাতে ও দুঃসময়ে যারা বিদেশ পাড়ি দেয় তাদের খোরাক জোগাতে। প্রিয় দর্শক, কোন পণ্যের জন্য কোন মেশিনারি কিভাবে ফ্যাক্টরি করবেন, কিভাবে কোন প্রোডাক্ট কোথায় পাবেন, Kolkobja যন্ত্রপাতি কোথা থেকে কিনবেন, ভিজিট করুন kolkobja.com এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।